Hello guys, welcome back to my channel. তো দেখো, অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা ছিল মেনলি শান্তিনিকেতন যাওয়ার ব্লগ। তো তোমরা বলতে পারো আমি একটা বড় সড়ো যুদ্ধ করে বাড়ি থেকে বেরিয়েছিলাম শান্তিনিকেতন যাওয়ার জন্য। কারণটাও তোমাদেরকে বলছি, আর তার আগে বলছি আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে শান্তিনিকেতনে গিয়ে।
কারণ কি আগের থেকে আমার ঠান্ডাটা লেগেছিলো, তার উপর আমরা যেই দুদিন গেছিলাম সেই দুদিন প্রচুর ঠান্ডা ছিল, তার উপর কুয়াশা দিয়েছিল, সেই জন্য গলা পুরো বসে গেছে।
একে
আর চিৎকার চেঁচামেচি এত হয়েছে, ওই জন্য গলাটা বসে গেছে।
তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা শেষ অবধি দেখো, কারণ কি এই ভিডিওটাতে অনেক কিছু আছে, অনেক কিছু।
তো তোমরা
আর আমরা বাসে এতটা পরিমাণ মজা করেছি ধারণা করা যাবে না। তো সেই সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, তো একটু প্লিজ ম্যানেজ করে নাও।
দেখো তাহলে আমি প্রথম থেকেই বলছি,
কেননা আমি প্রথমেই বললাম যে আমি বাড়ি থেকে একটা যুদ্ধ করে বেরিয়েছিলাম, তো সেটা আগে বলি, তারপর বলছি সেখানে গিয়ে কি কি হয়েছিল। তো দেখো, আমার বাড়িতে আমার শান্তিনিকেতন যাওয়া নিয়ে কারোর তেমন একটা মত ছিল না। আমি অনেক জোর করার পর স্যাররা ফোন করেছে বাড়িতে, আমার বান্ধবীরা ফোন করেছে, তারপর যেতে দিয়েছে। তো সেই জন্যই বললাম, তাও যাওয়ার দিন হতো না যাওয়া, একটা প্রবলেম হয়ে গেছিলো।
আমার কাছে একটা সত্যি বড় ব্যাপার ছিল আর একটা বড় সড়ো যুদ্ধ ছিল, কারণ কি আমি বাড়ি থেকে একা একা ঘুরতে কোনোদিনও যাইনি, এটাই ফার্স্ট ট্রিপ ছিল আমার।
তাও অনেক কিছু স্যাক্রিফাইস করে আমি বেরিয়েছিলাম বাড়ি থেকে।
তো তোমাদের কাছে কত কী মনে হলো জানি না, বাট আমার কাছে এটা অনেক বড় ছিল এইভাবে বাড়ি থেকে বেরোনোটা। তো দেখো, তারপর আমি বলছি সেখানে গিয়ে কী হলো এইসব ব্লগ।
খুব প্রথমে আমি বাবার সাথে বেরিয়ে পড়েছিলাম, বাবার বাইকে করে যাবো বলে টিউশন অবধি। তো টিউশনের ওখানে গাড়ি আসার কথা ছিল, ওই জন্য আমরা সাড়ে সাতটার সময় গিয়েছিলাম। তখনও গাড়ি আসেনি অবশ্য, নটার সময় গাড়ি এসেছিলো। তো তার আগে আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে অনেক কিছু মজা করছিলাম। দেখলে তোমরা হাই হ্যালো কত কিছু করলো সবাই। তারপর দেখো বাস চলে এসছে আমাদের, বাসে করে আমরা এই বাসটা করেই আমরা যাবো। তো স্যাররা সব কিছু জিনিসপত্রগুলো বাসে তুলে দিচ্ছিলো, তারপর আমাদেরকে ওঠানো হলো। তো আমরা উঠে পড়েছি বাসে। উঠে পড়ার পরে দেখো এখানে সবাইকে বলছিলাম একটু দেখ আমি ভিডিও করব। তারপর নাচ শুরু হয়ে গেল, মানে নাচ মানে সেই লেভেলের নাচ। প্রথমে এই মেয়েটার নাম রিমা, তো এ স্টার্ট করলো, তো তারপর সবাই মিলে আমরা লেগে পড়লাম নাচ করতে। আর টোটাল নাচ আমাদের দশটা থেকে বারোটা, দু ঘন্টা করা হয়েছিল। দু ঘন্টা আমরা থামিনি। হ্যাঁ, বাসের মাঝখানে জায়গা ছিল না, আমাদের পা ঠোকা হচ্ছিলো, হাত ঠোকা হচ্ছিলো, আমরা পড়ে যাচ্ছিলাম, কিন্তু তাও নাচ ছাড়া যাবে না, নাচতে হবে, মজা করতে হবে। তো সেই জন্যই বললাম যে আমরা সেই লেভেলে মজাটা করেছি। তো দেখো তারপর এখানে বাসটা দাঁড়িয়ে গেছিলো ওই।
তারপর আমরা বিষ্ণুপুরে বাস দাঁড়িয়ে পড়ে, কারণ কি আমাদের
খাওয়া দাওয়া, বাথরুম, জল ওইখানে পাওয়া যেত সেই জন্য। তো এখন বাস দাঁড়িয়ে গেছে, তবুও আমরা নাচ করতে চাইছি না, বাসে জায়গা পাচ্ছি না দাঁড়ানোর, সেই জন্য বসে বসে নাচ করছি। তো দেখো আমরা কি কি গানে বলছি, দেখো।
দেখো এই সমস্ত আমরা মজা করছিলাম নিজেদের মধ্যে। তো দেখো যে এইটা দেখতে পাচ্ছ, এখানেই আমাদের বাস দাঁড়িয়েছিল। আমাদের শুধু একার বাস নয়, অনেক বাসই এখানে দাঁড়িয়েছিল, কারণ কি খাবার জল এইসব পাওয়া যেত। তো দেখো তারপরে আরেকটা গান দিয়েছে, সেটা শোনো। তো এই সমস্ত মজা, ইয়ার্কি, ঠাট্টা, গান, নাচ সব কিছু করে নিয়ে আমাদেরকে তখন স্যার বলছে, দেখ তোরা এরপর খা, নইলে শরীর খারাপ করবি। তো আমাদেরকে ওই জন্য অবশেষে খাবার নিয়ে আমরা বসে পড়েছি। তো দেখো আমরা রাতে নিয়ে আমি নিয়ে গেছিলাম ম্যাগি, আর আমার পাশে ওই বান্ধবীর নাম ছিল দীপা, তো ও নিয়ে গেছিলো চাউমিন। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম।
যদি এখনও না খেতাম তাহলে সত্যি শরীর খারাপ করতো, আর পরের দিন আমরা ঘুরতে পারতাম না।
খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে শেয়ার করে এই টিফিনটা খেয়েছিলাম। খাওয়ার পরে আমাদেরকে স্যার বলছিল যে তোরা কি রুটি বা মুড়ি খাবি, আমার কাছে আছে, তরকারিও আছে। আমরা বললাম না স্যার, আমরা এনেছি। তো তারপর আমরা দেখো খাওয়া স্টার্ট করলাম। আমার পেছনে যে দাঁড়িয়েছে ওটাই হলো আমার স্যার। একটা স্যার নয়, আমাদের সাথে তিনজন স্যার গেছিলো, তার মধ্যে আমাদের একদম ক্লোজ ওই স্যারটাই।
তারপর বাস ছেড়ে দিয়েছিলাম, দিয়ে আমরা অনেকটা গেছিলাম। যাওয়ার পরে
অনেকেই বাসে বসার জায়গা পায়নি, তো স্যাররা সেই জন্য দাঁড়িয়ে গেছিলো। আর দেখো ঘড়িতে তখন বাজে দুটো ছত্রিশ। তখন আমরা সবাই জেগেছিলাম, একজন ঘুমাচ্ছিল, এই যে এই বাসে দীপা ঘুমাচ্ছিল, আর আমরা আমি আর কোয়েল গোটা রাত জেগেছিলাম। মানে একবার চোখ লেগে গেছিলো আমার তাও, কিন্তু এই মেয়েটা এ সারা রাত জেগেছিল।
আর ও দেখো ও সব থেকে বেশি বান্দরামি করছিল। ও মাঝে মাঝে উঠছে আর বলছে ও স্যার ও স্যার করে সবাইকে চেঁচাচ্ছে। সবাই ঘুমিয়ে গেছে, ও ঘুমায়নি। তো দেখো তারপর সাড়ে তিনটার সময় আমরা উঠে নিয়ে আবার কীরকম বান্দরামি শুরু করে দিয়েছি।
দেখো শুনতে পেলে যে আমরা এইমাত্র ঘুম থেকে উঠেছি বললো। আমি আর দীপা একটু চোখটা লেগে গেছিলো, কোয়েল ঘুমায়নি। আর এইদিকে দেখো কেউ ঘুমাচ্ছে, কেউ ফোন দেখছে, কেউ চোখ মুজে শুয়ে আছে। এই পেছন দিকটাও তোমাদেরকে দেখালাম আর বলছিলাম হাই কর, ওই যে ওখানে স্যার, এটা আমাদের স্যার। আমি বলছিলাম স্যার একটু হাই করুন না। স্যারও আমাদের পাল্লায় পড়ে কিছু করবে কি করবে খুঁজে পাচ্ছিল না। তারপর দেখো এখানে আমার বান্ধবী হাই করছিল, বলছিল আমাদেরকেও দেখা। তারপরে আমি দেখালাম ওদেরকে।
আর একটুক্ষণ পরে আমাদের আবার বান্দরামি শুরু হয়ে গেছে, তো শোনো।
হ্যালো গাইস, হ্যালো গাইস বল। রাগ হয়ে গেছে?
Hello guys.
আমার পাল্লায় পড়ে। বাইরে সকাল হয়ে গেছে আর আমরা এখানে ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট জ্বেলে ভিডিও করছি। অবস্থা।
দেখো তখন সকাল হয়ে গেছিলো, পাঁচটা তিরিশ বাজে, তখন আমরা বোলপুর ঢুকি। তো বাইরেটা যেহেতু আলো ফুটে গেছিলো আর গাড়িতে অনেকে ঘুমাচ্ছিলো বলে লাইট অফ ছিল, সে কারণে আমরা ফ্ল্যাশ জ্বেলে ভিডিও করছিলাম, সেটাই তোমাদেরকে বললাম। আর বাইরেটা দেখো, এখানে আমরা এসে একটু দাঁড়িয়েছিলাম সকালবেলা। তো তারপর আবার গাড়ি ছেড়ে আমাদেরকে একটা রিসর্টে নিয়ে যাওয়া হয়, তো দেখাচ্ছি চলো।
দেখো এখানে আমি সবাইকে বলছিলাম চল একবার নিচে নামি, গিয়ে দেখি। তো নিচে নেমে দেখছি এত ঠান্ডা, সেই জন্য আমরা চটপট উঠে গেছিলাম আবার গাড়িতে। যদিও সেই ক্লিপটা নেওয়া হয়নি।
এখান থেকে পাঁচ মিনিট এসে আমরা এই জায়গাটাতে পৌঁছে, মানে আমাদের যেখানে রিসর্টটা নেওয়া হয়েছে সেই সামনেটাতে।
তার
আর দেখো পেছনে ওটা আমাদের বাস ছিল যেটাতে আমরা এসেছিলাম। আর দেখো এখানে সবাইকে দেখাচ্ছিলাম, এতজন স্টুডেন্ট গেছিলো, আরও কিছুজন নেমে অন্যদিকে চলে গেছিলো যদিও। আর এখানে সবাই বলছিল আমাদেরকেও ভিডিওতে নে, সেই জন্য আমিও নিলাম। তো দেখো এরপর আমরা যাচ্ছি রিসর্টের উদ্দেশ্যে হেঁটে হেঁটে।
এই রিসর্টটার নাম ছিল শ্রদ্ধাঞ্জলি।
তো দেখো রিসর্টটা খুবই সুন্দর ছিল।
তো দেখো প্রথম থেকে কি দারুণ লেগেছে আমার, সত্যি মারাত্মক সুন্দর লেগেছে আমার এই রিসর্টটা। প্রথম থেকেই মনে হচ্ছিলো কি সুন্দর একটা জায়গা। তো দেখো ওইদিকে একটা পার্কও ছিল, যেটা তোমাদেরকে আমি পরের পার্টে দেখাবো। আর দেখো সোজা যাচ্ছি, এই সাইডটাতে ছিল আমরা যেখানে বসবো, মানে বাথরুম, খাওয়ার জায়গা, এইসবগুলো ছিল। আর ওই সাইডে পার্ক ছিল, দুদিকটা।
করে ঘিরে দেওয়া ছিল, যে ব্যাপারটা খুবই সুন্দর। আর পার্কের ভিতরে এত সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল না, তোমাদেরকে আমি সেটা পরের ভিডিওতে দেখাবো। তো দেখো এখন ঘড়িতে সকাল ছটা বাজে, তো আমরা এখানে নেমে গেছিলাম। তারপরে কি কি হলো সেটা তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।